হাই বন্ধুরা, তোমাদের বৌদি ভাই আজকে চলে এসেছে কাটা মাছের ঝাল করে দেখাবে। এই যে কাটা মাছকে দেখো ছোট ছোট পিস করে নিয়েছে, এই যে ছোট ছোট করে পিস করে নিয়েছে বন্ধুরা। প্লিজ বন্ধুরা দেখতে থাকো। এবার মাছগুলোকে একটু লাল করে ভেজে নেবে এবং কোন কোন কী কী উপকরণ নিয়েছে অবশ্যই দেখাবে। আগে মাছগুলোকে ভেজে নেবে। বৌদি ভাই এখন মাছগুলোকে, কাঁটা মাছগুলোকে ভেজে নিচ্ছে, অবশ্যই দেখতে থাকো। বৌদি ভাই কাঁটা মাছের ঝাল করার জন্য নিয়ে নিয়েছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনে পাতা কুচি, তেজপাতা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, টমেটো বাটা, গোটা লঙ্কা আর লবঙ্গ, দারুচিনি, এলাচ, আর এটা হচ্ছে গরম মশলা। বন্ধুরা আরেকবার বলে দিচ্ছি বন্ধুরা, বৌদি ভাই শিমুল কাটা মাছ রান্না করতে কী কী উপকরণ নিয়েছে। পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনে পাতা, তেজপাতা, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, আদা বাটা, টমেটো বাটা, গোটা লঙ্কা আর এলাচ, লবঙ্গ, দারুচিনি আর গরম মশলা বাটা। আরও নিয়েছে বৌদি ভাই লবণ, লঙ্কা, হলুদ গুঁড়া, লঙ্কা গুঁড়া, জিরে গুঁড়া নিয়ে নিয়েছে প্লেটের মধ্যে করে। এবার বৌদি ভাই তোমাদেরকে দেখাবে কাঁটা মাছের ভাজা করে তোমাদেরকে দেখাবে। মাছটাকে প্রথমে বৌদি ভাই লাল করে ভেজে নেবে। প্লিজ বন্ধুরা ভিডিওটা কেউ টেনে দেখবে না, অবশ্যই বন্ধুরা ভিডিওটা পুরো ভিডিওটাই দেখবে। বৌদি ভাই আজকের শিমুল কাটার ঝাল করে তোমাদেরকে দেখাবে। বৌদি ভাই এখন মাছটাকে ভাজা করে নিচ্ছে, মাছগুলোকে লাল করে ভাজা করে নেবে। কারণ কাটা মাছ রান্না করতে হলে পিসগুলোকে এরকম ছোটো ছোটো পিস করে নিতে হয়। দেখো বন্ধুরা, আমিও ঠিক সেইরকম ছোটো ছোটো পিস করেছি। এই মাছটা এমন একটা মাছ যে এই মাছটাকে বড় পিস করে রান্না করলে এই মাছের মধ্যে সেই টেস্টটা পাওয়া যায় না। তার জন্য বৌদিভাই ছোটো ছোটো করে কেটে নিয়েছে, যাতে মাছের মধ্যে একটা সুন্দর লবণ বা মশলাপাতি ঢুকতে পারে। তার জন্য বৌদিভাই ছোটো ছোটো করে কেটেছে মাছগুলোকে। আর মাছগুলোকে লাল করে বৌদিভাই ভেজে নেবে। প্লিজ বন্ধুরা দেখতে থাকো। অবশ্যই বন্ধুরা কেউ ভিডিওটা টেনে দেখবে না, অবশ্যই বন্ধুরা ভিডিওটা পুরো ভিডিওটা দেখবে। আশা করি বন্ধুরা কেউ ভিডিওটা টেনেই দেখবে না।
মাছের পিসগুলো আমি এখন ভেজে নিচ্ছি, তোমরা অবশ্যই দেখতে থাকো। বৌদিভাই লাল করে মাছের পিসগুলো ভেজে নিচ্ছে। এরপরে বৌদিভাই তোমাদেরকে একটা জিনিস বৌদিভাই এবার এরপরে বৌদিভাই তোমাদেরকে দেখাচ্ছে। এই যে বৌদিভাই লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো নিয়েছিল, এগুলো একসাথে একটা বাটির মধ্যে মিক্সড করে নেবে। এই যে প্রথমেই বৌদিভাই লঙ্কা গুঁড়ো দিয়ে দিল। বৌদিভাই প্রথমে লঙ্কা গুঁড়ো নিয়ে নিল, তারপরে এই যে হলুদ গুঁড়ো দিয়ে দিল বাটির মধ্যে। তারপরে বন্ধুরা এই যে জিরে গুঁড়োটা ছিল, জিরে গুঁড়োটাও এটা ভালো মশলাকে ভালো করে বন্ধুরা মিক্সচার করে নেবে একসাথে দিয়ে। জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিল। তারপরে বন্ধুরা এই যে বৌদি ভাই দিল টমেটোটাকে বেটে নিয়েছিল, মিক্সচার করে নিয়েছিল, টমেটোটাকেও দিয়ে দিল, একসাথে মিক্স করবে। তারপরে বন্ধুরা দিয়ে দিবে এই যে পেঁয়াজ যে বেটে নিয়েছিল, এই যে পেঁয়াজ বাটাটাও বাটির মধ্যে দিয়ে দিবে। দিয়ে বৌদি ভাই যে জল দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেবে, বা সমস্ত কিছু মশলা দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছে। দেখো বন্ধুরা, তোমাদেরকে অবশ্যই দেখাচ্ছি, তোমরা অবশ্যই দেখতে থাকো। আজকের বৌদি ভাই কাটা মাছের ঝাল রান্না করে, শিমুল কাটা ঝাল রান্না করে দেখাবে, তোমরা অবশ্যই দেখতে থাকো। দেখো বন্ধুরা, এই যে বৌদি ভাইয়ের মিক্সটা তৈরি হয়ে গেছে। এবার বৌদি ভাই এটা রেখে দিল, মাছগুলো ভাজা হয়ে গেছে লাল করে। এবার বৌদি ভাই এটাকে তুলে নেবে। দুপাশে মাছগুলোকে লাল করে ভেজে নিতে হবে, তাই বৌদি ভাই ভেজেও নিয়েছে। দেখো বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে। প্লিজ বন্ধুরা, ভিডিওটা কেউ টেনে দেখবে না, অবশ্যই পুরো ভিডিওটা দেখবে। শিমুল কাটার ঝাল আজকের বৌদি ভাই, তোমাদের দেবী বৌদি ভাই আজকে রান্না করে দেখাচ্ছে। এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে, বৌদি ভাই এবার মাছগুলোকে তুলে নেওয়ার চেষ্টা করছে, তুলে নিচ্ছে কড়া থেকে।
দেখো মাছ ভাজা হয়ে গেছে, বৌদি ভাই এই যে তুলে নিয়েছে।
নমস্কার, দেখো বন্ধুরা, আমি এবার কড়াইয়ের মধ্যে এই যে তেল দিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে এই যে তেল দিয়ে দিলাম পরিমাণ মতন। তারপরে বন্ধুরা, অনেকে সর্ষের তেল দিয়ে করতে পারো বা অনেকে রিফাইন তেল দিয়ে করতে পারো, যেটা দিয়ে করতে পারো। তারপরে বন্ধুরা, প্রথমেই আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো লঙ্কা, গোটা লঙ্কা যে কেটে রেখেছিলাম, শুকনো লঙ্কা। তারপরে দিয়ে দেবো বন্ধুরা এই যে তেজপাতা। তারপরে দিয়ে দেবো বন্ধুরা দারুচিনি, এলাচ, লবঙ্গ। তারপরে বন্ধুরা এই যে দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ কুচি, গোল গোল করে কেটে রেখেছিলাম, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দেখো একটু লাল লাল ভাব এসে গেলে তারপরে বন্ধুরা আমি দিয়ে দেবো এর মধ্যে এই যে আমি এই রসুন, এই যে রসুনকে বেটে রেখেছিলাম, রসুনকে দিয়ে দিলাম। রসুনটাকে একটু ভেজে নেব। তারপরে বন্ধুরা এই যে আমি লবণটা দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে। লবণটা দিয়ে দিলাম একটাই কারণে যে যাতে খুন্তির মধ্যে লেগে না যায়, তার জন্য আমি লবণটা দিয়ে দিচ্ছি আগে। তারপরে বন্ধুরা এই যে দিয়ে দেবো আমি আদা বাটা। পেঁয়াজ আর রসুনটা লাল ভাজা হয়ে গেছে, এরপর আমি এই যে আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে একটু কষতে থাকবো, আদাটাকে ভালো করে একটু কষে নেব। আদাটা কষা হয়ে গেছে। তারপরে বন্ধুরা আমি এই যে একটা মিক্সচার করে রেখেছিলাম, হলুদ গুঁড়া, লঙ্কা গুঁড়া, টমেটো বাটা, জিরে গুঁড়া দিয়ে যে একটা মিক্স করে রেখেছিলাম, সেই মিক্সটা আমি এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। মিক্সটা পুরো কড়ার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা আমি এবার একটু করে নাড়তে থাকবো। তারপরে বন্ধুরা মিক্সটা দেওয়ার পরে বন্ধুরা এই যে ছোটো ছোটো করে টমেটো কেটে রেখেছিলাম, ওই টমেটোটার উপরে ছড়িয়ে দেবো মশলাটার উপরে। এই যে টমেটোটা ছড়িয়ে দিলাম।
বন্ধুরা, আজকের আমি তোমাদেরকে দেখাচ্ছি শিমুল ট্যাংরা মাছের, শিমুল মাছের, নদীর শিমুল মাছের কীভাবে কষা করতে হয় বা ঝাল করতে হয় সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। প্লিজ বন্ধুরা, ভিডিওটা কেউ টেনে দেখবে না। তোমাদের বৌদি ভাই আজকে তোমাদেরকে শিমুল ট্যাংরা মাছের ঝাল করে দেখাচ্ছে। প্লিজ বন্ধুরা, তোমরা দেখতে থাকো। প্লিজ বন্ধুরা, তোমরা দেখতে থাকো, কেউ ভিডিওটা টেনে দেখবে না। দেখো কত সুন্দর একটা কালার এসেছে। যে যতটা পরিমাণে লঙ্কা গুঁড়ো খাও, যে যতটা পরিমাণে হলুদ গুঁড়ো এবং পরিমাণ মতন লবণ সব কিছু দিয়ে রান্না করবে। অবশ্যই এই শিমুল মাছ রান্না, শিমুল ট্যাংরা মাছ রান্না করতে হলে অবশ্যই তোমাকে একটু মশলাটা বেশি রাখতে হবে। দেখো আমি মশলাটাকে আগে কষিয়ে নিচ্ছি কীভাবে, অবশ্যই দেখতে থাকো বন্ধুরা। মশলাটাকে এইভাবে কষিয়ে নেবে। তোমাদের বৌদি ভাই আজ তোমাদেরকে শিমুল ট্যাংরা মাছের ঝাল বা কষা করে দেখাবে। অবশ্যই বন্ধুরা দেখতে থাকবে। দেখো বন্ধুরা, আমার কিন্তু মশলাটা কষা হয়েছে এবং মশলার মধ্যে থেকে তেল বার হয়ে যাচ্ছে, বার হয়েছে। এবার আমি এর মধ্যে জল দিতে পারি এবং জল দিয়ে দেব। আর একটু কষিয়ে নিয়ে আমি জল দিয়ে দেবো। দেখো বন্ধুরা, প্লিজ বন্ধুরা দেখতে থাকো। দেখো মশলার মধ্যে থেকে মশলার উপরে তেল ভাসতে আরম্ভ করেছে। এবার আমি এতে জল দিতে পারি বা জল আমি দিয়ে দেবো। যে যতটা পরিমাণে ঝোল বা খেতে চাইবে ততটা পরিমাণে জল দেবে, বেশি জল দেবে না। এই যে আমি জল দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আমি যে জল দিয়ে দিয়েছি বা তরকারিটা ফুটছে। প্লিজ বন্ধুরা, আমি তরকারিটা আরেকবার উপকরণ বলবো, অবশ্যই মনে করে এটা মনে রাখবে। আজকের আমি তোমাদেরকে শিমুল ট্যাংরা মাছের ঝাল করে দেখাচ্ছি। আমি নিয়ে নিয়েছি প্রথমে আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজকে ডুমো ডুমো করে কাটা, টমেটোকে ডুমো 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 করে কেটে, ধনে পাতা নিয়েছি, গরম মশলা, গোটা গরম মশলা নিয়েছি, আর নিয়েছি তোমার জিরে গুঁড়ো, টমেটো, কিছু টমেটো হাফ, একটা টমেটো বেটে নিয়েছি, একটাকে ছোটো ছোটো করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার টমেটো বাটার সঙ্গে একটা মিক্সড বানিয়ে নিয়েছি। মিক্সচারটা করেছি যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং জিরে গুঁড়ো ও টমেটো যে বেটে নিয়েছিলাম সেটা দিয়ে একটা মিক্সড বানিয়ে নিয়েছিলাম, সেটাকে বাটির মধ্যে রেখেছিলাম মিক্সড করে। তারপরে আমি কড়াইয়ের মধ্যে প্রথমে শুকনো কাঁচা লঙ্কা দুটো দিয়েছি, তেজপাতা দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, রসুন কুচি দিয়েছি। সব লাল হয়ে ভাজা হয়ে যাওয়ার পরে রসুনকে বেটে দিয়েছি, চীনা সরি, তারপরে আদাকে বেটে নিয়েছিলাম সেটাও দিয়ে দিয়েছি। ভালো করে এটা লাল হয়ে যাওয়ার পরে আমি যে মিক্সড বানিয়ে রেখেছিলাম সেই মিক্সটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে সব মশলাকে কষে নিয়েছি, লবণও দিয়েছি, দিয়ে ভালো করে কষে নিয়েছি। কষার পরে পরিমাণ মতন যে যতটা পরিমাণে ঝোল খেতে পারে, কষা করলে একদমই ঝোল রাখা যাবে না, অল্প করে জল দিতে হবে। কেউ যদি অল্প করে জুস বা ঝোল খেতে চাও তাহলে অল্প করে জল, ঝোল মানে জল বেশি, একটু বেশি জল দিতে হবে। দেওয়ার পরে আমি জল মশলা কষার পরে জল দেওয়ার পরে আমি এই যে ধরো ঝোলটাকে ফুটিয়ে নিচ্ছি। এর উপরে আমি কী দেবো তোমরা দেখতে থাকো। প্লিজ বন্ধুরা, ভিডিওটা কেউ টেনে দেখবে না, অবশ্যই পুরো ভিডিওটাই দেখবে। তোমাদের দেবী বৌদিভাই আজকের শিমুল কাটার মাছের ঝাল বা কষা করে দেখাচ্ছে, তোমরা অবশ্যই দেখতে থাকো। প্লিজ বন্ধুরা, এই যে কাঁটা মাছের ঝালটাকে গরম গরম ভাতের সাথে খেলে খুবই সুন্দর লাগবে। আশা করি বন্ধুরা অবশ্যই তোমরা বাড়িতে এই রান্নাটা করে খাবে, দেখবে তোমাদেরও খেতে ভালো লাগবে। এখন বন্ধুরা আমি এই যে ঝোলটাকে দেখো ফুটিয়ে নিয়েছি, কত সুন্দর কালার হয়েছে। এবার বন্ধুরা আমি এই যে মাছকে যে ভেজে নিয়েছিলাম ছোট ছোট করে, যে কাঁটা মাছকে কেটে লাল করে ভেজে নিয়েছি। দেখো বন্ধুরা পিসগুলো কত ছোট ছোট হয়েছে, এইরকম ছোট ছোট করে পিস হয়ে গেছে, কারণ বড় পিস করলে এই মাছটা খেতে ভালো লাগবে না। তারপর আমি যে মাছগুলো কড়াইয়ের মধ্যে ঝোলের মধ্যে তুলে দিলাম। ঝোলের মধ্যে তুলে দিয়েছি, দিয়ে আমি একটু নেড়ে নেবো। যে হালকা করে একটু নেড়ে দিলাম, হালকা করে একটু নেড়ে দিচ্ছি। নেড়ে দিয়ে একটু 5 মিনিট ফুটিয়ে নেব। মাছগুলো দেওয়ার পরে 5 মিনিট ফুটিয়ে নেব।
দেখতে থাকো বন্ধুরা, তোমাদের বৌদিভাই আজকে শিমুল কাটা মাছের ঝাল করে দেখাচ্ছে বা কষা করে দেখাচ্ছে। অবশ্যই তোমরা দেখতে থাকো। বৌদিভাই যে যে উপকরণ দিয়েছে, তোমরাও অবশ্যই বাড়িতে এই উপকরণ দিয়ে কাটা মাছকে রান্না করবে, দেখবে খুবই সুন্দর লাগবে। তবে বন্ধুরা, বিশেষ করে আদা রসুনটা তোমাদেরকে অবশ্যই দিতে হবে, দিলে খুব সুন্দর লাগে। আদা রসুন না দিলে সেরকম ভালো লাগবে না। আদা রসুন অবশ্যই তোমাকে একটু দিতেই হবে, কারণ যেহেতু তুমি কাটা মাছ রান্না করছো, অবশ্যই তোমাকে আদা রসুন দিতে হবে, বিশেষ করে মনে রাখবে। এবং মাছগুলোর পিসগুলো বড় করা যাবে না, তাহলে মাছের পিসের মধ্যে কোনো মশলা ঢুকবে না। মাছের পিসগুলো ঠিক ছোটো ছোটো করে কেটে নিতে হবে। আর দু পিস মাছটাকে ভালো করে ভেজে নিতে হবে। দেখো, আমার কিন্তু কাটা মাছের ঝাল রান্না রেডি হয়ে গেছে। কোন কোন বন্ধুরা খেতে চাও অবশ্যই আসতে পারো বৌদিভাইয়ের হাতে কাটা মাছের ঝাল খাওয়ার জন্য। কোন কোন বন্ধুরা রেডি হয়েছো অবশ্যই চলে এসো। দেখো বন্ধুরা, 5 মিনিট মাছ দিয়ে ফোটানো হয়েছে। এরপরে আমি দিয়ে দেবো এই যে ধনে পাতা কুচি, ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আমি আজকে শিমুল কাটা মাছের ঝাল করে দেখাচ্ছি বন্ধুরা, তোমরা অবশ্যই দেখতে থাকো। দেখো, আমি ধনে পাতা দিয়ে আবার 1 মিনিট ফুটিয়ে নেবো, ফুটিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, কষাটা কীভাবে হচ্ছে। এবার আমি বন্ধুরা এর মধ্যে দিয়ে দেব গরম মশলা যে বেটে রেখেছিলাম, এই যে গরম মশলা, এই বাটা গরম মশলা দিয়ে দেবো। অনেকেও গুঁড়ো গরম মশলা দেয়, দিতেই পারো, না দেওয়ার কোনো কারণে। কিন্তু আমি বন্ধুরা গরম মশলাকে বেটে নিয়েছিলাম, তার জন্য বাটা গরম মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দেখো বন্ধুরা, দিয়ে দিয়েছি। দিয়ে এই যে দেখো বন্ধুরা, আমার কিন্তু কাটা মাছের ঝাল বা কষা বলো, আমার রেডি হয়ে গেছে। প্লিজ বন্ধুরা, কোন কোন বন্ধুরা খেতে চাও অবশ্যই চলে আসতে পারো। কাটা মাছের কষা আমার রান্না হয়ে গেছে। কোন কোন বন্ধুরা খেতে পছন্দ করো অবশ্যই অবশ্যই চলে আসতে পারো। দেখো, তোমাদের বৌদি ভাইয়ের কাটা মাছের কষা রান্না রেডি হয়ে গেছে। তোমরা প্লিজ চলে এসো। বৌদি ভাইয়ের কাটা মাছের কষা রান্না রেডি হয়ে গেছে। তোমরা প্লিজ প্লিজ খেতে চলে এসো। প্লিজ বন্ধুরা, কেউ ভিডিওটা টেনে দেখবে না। অবশ্যই বন্ধুরা ভিডিওটা, পুরো ভিডিওটা তোমরা দেখবে। আশা করব ভিডিওটা কেউ টেনে দেখবে না, অবশ্যই পুরো ভিডিওটা দেখবে। নমস্কার, তোমাদের দেবী বৌদি ভাই আজকের কাটা মাছের শিমুল কাটার কষা করে দেখালো। অবশ্যই বাড়িতে তোমরা এইভাবে কাটা মাছের কষা করবে।